প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু আছি টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুলের সামনে। এখানে কিন্তু প্রি ক্যাডেট স্কুলের যে প্রধান শিক্ষিকা, তাকে কিন্তু শাহানা বেগম, তাকে কিন্তু সে কিন্তু স্কুল থেকে বের হয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু স্কুলের যে শিক্ষার্থীর যে গার্জিয়ান রয়েছে এবং শিক্ষকরা রয়েছে, তাকে কিন্তু বারবার তাকে পথ অবরুদ্ধ করছে এবং তাকে পদত্যাগ করার জন্য বলছে। সে কিন্তু স্কুল থেকে বের হয়ে যাওয়ার পথে এই ঘটনাটি ঘটে। ইতিপূর্বে কিন্তু তাকে কিন্তু পরে সেনাবাহিনী এসে কিন্তু তাকে ডিসি অফিসে নিয়ে যায়। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই মুহূর্তে ওই প্রধান শিক্ষকের যে বেহাল অবস্থা হয়েছিল সেটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ধন্যবাদ।
আমরা ডিসি অফিসে যাচ্ছি, ডিসি আসে না, ভিডিও করুক, আমরা ডিসি অফিসে যাচ্ছি।